টাপুর টুপুর নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হবে তিন কন্যে দান। এক কন্যা রাধে বাড়ি আর এক কন্যা খায়। বৃষ্টি কই বৃষ্টি? ওই দেখো বৃষ্টি পড়ছে বাইরে। ধরো ধরো বৃষ্টি ধরো। আবারও গান করি। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হবে তিন কন্যে দান। তো দেখো বাইরে আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে। আজকে মনে হয় এবছরের মানে বৃষ্টির সিজনে আর কি সব থেকে বেশি বৃষ্টি হলো। ও দেখো বৃষ্টি বৃষ্টি। আর আমার মাম্মা কিন্তু বৃষ্টি দেখছে আর খাচ্ছে। তো দেখো এই যে বৃষ্টি ভেজা রাত্রিতে কিন্তু আজকে রান্না হয়েছে মাছের ঝোল আলু আর ঝিঙে দিয়ে। প্লেন আলুর থেকে একটু ঝিঙে দিয়ে পাতলা পাতলা ঝোল খেতে খুবই ভালো লাগে। তো এই যে এখন খাওয়া দাওয়া হচ্ছে দেখতেই পাচ্ছ। চলো পরের দিন আসছে আবার। Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আমাদের নতুন আরও একটা ভিডিওতে। আর আজকে হচ্ছে মানে আগের দিন যে ভিডিও পেয়েছো তার পরের দিন দুপুর থেকে ভিডিও করছি। দেখো কত মেঘ করেছে বাইরে। আর কালকে যেহেতু অনেক রাতে মানে আমরা ঘুমিয়েছিলাম, মানে রাত শেষই হতে চললো এরকম অবস্থা আর কি। 4টের সময় আমরা ঘুমিয়েছি, তো তার জন্য আজকে অনেক দেরি হয়েছে, মানে খাওয়া দাওয়া তারপরে কাজকর্ম সবকিছু দেরি হয়ে গেছে আমাদের। আর বাইরের ওয়েদারটা এখন জাস্ট ওয়াও ওয়াও, মানে উপভোগ করতে খুব ভালো লাগছে, কিন্তু কাজের জন্য ভালো লাগছে না, কারণ বৃষ্টি হলে পরে আমাদের কাজ হবে না। আজকে আমাদের অনেকগুলো শ্যুট ছিল, প্রমোশনাল শ্যুট ছিল, তো বৃষ্টি হলে পরে মেঘলা ওয়েদার থাকলে সেটা হবে না। তো চলো তোমাদের একটু বাইরের সুন্দর পরিবেশটা একটুখানি দেখাই। দেখো, আর মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছে, আকাশে মেঘ, জানি না বৃষ্টি আসবে কিনা। বৃষ্টি না হয় সুন্দর হাওয়া হয়, গরমটা না থাকলেই হলো। এই দেখো, আর এই যে বৃষ্টির দিনে একটাই প্রবলেম, খুব ঘাস হয়। ঘাসগুলোর জন্য কিন্তু মানে কেন্ন ঠেন্ন বাজে বাজে আর কি সব পোকামাকড়গুলো জন্মায়। আর এইদিকে দেখো রাস্তা হাওয়া দেখতে গেছে লোকজন, দেখতে গেছে আমার সোনা মাম্মা। তোমরা কি খুঁজে পাচ্ছ সোনা মাম্মাকে? কি মজা
মাকে বৃষ্টি দেখিয়ে দাও তো, মেঘ করছে, হাওয়া ধরো, ধরো, ধরে নাও হাওয়া।
মাম্মা, হাওয়া ধরো তো একটু, হাওয়া ধরো তো, ধরতে পারবে? ধরো তো একটু হাওয়া।
হ্যাঁ,
ও পরিবেশ দেখে মুগ্ধ হয়ে গেছে, এত সুন্দর পরিবেশ দেখে, ওই জন্য ওর ভাষা নেই।
কেন কি হাসছিল? হাসি দাও একটু, হাসো। এ মা, চুলগুলো
আমাদের বাড়ির পিছনে ওই যে ওটা হচ্ছে মাদের ঘর, আর তার পিছনে বাথরুমের পিছনে তাল গাছ। দেখো কত তাল ধরেছে, তারা তোমাদের 3x এ দেখাই।
তাল দেখেছো বল দিদি? আমাদের তাল গাছ দেখেছো?
ওই দেখো তাল, আমাদের তাল গাছে কত তাল ধরেছে।
কারা কারা তালের শ্বাস খেতে পছন্দ করো চলে এসো আমাদের বাড়ির থেকে তালের কাঁদি নিয়ে যেও, কারণ অনেক তালের শ্বাস হয়, সেগুলো তো আর সব খাওয়া হয় না, ওই জন্য আর তাল গাছ থেকে তাল কে পেরেই দেবে, ওই জন্য একটা। ও মা বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, দৌড় দিচ্ছে যে। তো ওই জন্য একটা কাকু আর কি তাল বিক্রি করে, উনি পেরে দেয়, উনি কিছু নিয়েও যায়, মানে বিক্রি করে দেয়, আর আমাদেরকে দিয়ে যায় যাতে ওখান থেকে কিছু খেতে পারি। তা না হলে পরে আমাদের পাড়ার লোক না থাকার জন্য তালও খাওয়া হবে না, আর অত খাওয়াও হয় না, ওই জন্য। তো চলো এবার তোমাদেরকে দেখাবো আজকে আমাদের কি রান্না হয়েছে। বৃষ্টি তো শুরু হয়ে গেল, এ ঘর থেকে আর ঘরে যেতে পারবো জোরে হলে? বৃষ্টি জোরে আসার আগে তাড়াতাড়ি ঘরে যাই, কারণ জোরে বৃষ্টি চেপে আসলে আমি ছাতা নিয়ে আসিনি আর ভিজে যাবো। প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছিল, এই মোটামুটি 20 মিনিট ধরে বৃষ্টিটা শুরু হয়েছে। এতক্ষণ তো ভীষণ জোরে বৃষ্টি পড়ছিল, সেই জোরটা একটু কমে এখন এই মাঝারি পর্যায়ে রয়েছে। দেখো, আর তোমার দাদাভাই গেছিল বাড়ির ভিতরে, আটকা পড়ে গেছে। আমি ওকে বলেছি তুমি আসো বাড়ির ভিতর থেকে, তারপরে আমাকে যেতে হবে, কাজ আছে অনেক, বাসন টাসন মাঝামাঝি, ফ্রেশ হবো, তো সেগুলো কিছুই হচ্ছে না। মেয়ের খাবার করছি এখন, কিন্তু তোমার দাদাভাই মানে বৃষ্টিতে আটকা পড়ে গেছে। প্রচণ্ড জোর বৃষ্টি হচ্ছিল, এখন তো মানে কমে গেছে। বাইরে কিন্তু ঝমাঝম বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টি বৃষ্টি ভেজা ওয়েদারে তোমাদের দাদাভাই বললো কি যে পাপড়ি আমাকে একটু খিচুড়ি করে দাও না চটপট করে, খুব সিম্পলভাবে আর খুব টেস্টি করে। আমি কিন্তু এই 11 রিগ্যাল ইলেকট্রিক রাইস কুকারের সাহায্যে খিচুড়ি বানিয়েছি, চলো তোমাদেরকে সেটাই দেখাবো। তোমরা যদি প্রোডাক্টটা পারচেস করতে চাও এর লিঙ্ক থাকবে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে, অবশ্যই দেখে নিও। তো এই দেখো, এটার মধ্যে করেই কিন্তু আমি অল্প একটু তেল দিয়ে জাস্ট আলু আর মিষ্টি কুমড়ো ভাজা করে তার মধ্যে চাল, ডাল, জল, নুন, হলুদ পরিমাণ মতন দিয়ে খুব সিম্পলভাবে খিচুড়িটা বানিয়েছি। নামানোর আগে একটু গরম মশলা দিয়েছি আর একটু জিরে গুঁড়ো। তো দেখো এই যে আমি কিন্তু প্লেটে বেড়েও দিয়েছি তোমার দাদা ভাইকে, আর এটার মধ্যে আমি ঢাকনাটা বন্ধ করেই রাখছি যাতে গরম থাকে। তো একটু টেস্ট করে বলো কেমন বানালাম। রাইস কুকারে করে প্রথমবার আমি খিচুড়ি বানালাম।
ওয়াও, এই কালারটা দেখি তো প্রেমে পড়ে যাচ্ছি খিচুড়ির। আর তারপরে যদি এরকম বর্ষার দিনে এরকম বৃষ্টি ভেজা ওয়েদারে যদি একটু গরম গরম খিচুড়ি হয় আর এরকম ঝোলা খিচুড়ি, তাহলে তো পুরো। চলো একটু টেস্ট করে দেখি। ওয়াও,
খুব সিম্পল, না ফোড়ন আছে না কোনো মশলা আছে, কিছু না, জাস্ট নর্মাল নুন হলুদ তেল দিয়ে চাল ডাল ফোটানো। এক কথায় মেয়ের যা খাবার সেটাই আর কি।
ওয়াও,
এটার মধ্যে জাস্ট আমি লঙ্কা দিয়েছি আর কিছু না। তো দেখো প্রচণ্ড বৃষ্টি হয়েছে জানো তো আমাদের এখানে সকালে পুরো, আর এখনও বৃষ্টি পড়ছে। খুবই খারাপ অবস্থা, মাটিগুলো সব কেটে কেটে চলে যাচ্ছে, এরকম অবস্থা। বর্ষার দিনে যে কি হাল হয় বাড়ি ঘরে।
আজকের দুপুরের আমাদের মেনু হয়েছে লাল শাক ভাজা, আর এখানে মা কালকে রাতে আলু ভাজা করেছিল ডালের সঙ্গে, সেটা একটু রয়েছে। এখানে করেছে বেগুন ভাজা, আর এটা হচ্ছে মাছের ঝোল, আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল, একদম গরম গরম। তো এখন হচ্ছে বিকেল, বাজে সময় মোটামুটি 5টা 5:30। আর আমরা এসেছি আমাদের শ্যুট করতে, মানে আমাদের প্রমোশনাল কাজে শ্যুট ছিল। তো বৃষ্টি পড়ছিল জানো তো দুপুরবেলায়, মানে এর আগের দিন খুব ভোগা ভুগেছি, সময় হয়ে ওঠে না, শ্যুট করতে করতে প্রচুর সময় লাগে। তো ভেবেছিলাম যে আজকেই আর কি পরের দিনই একদম দুপুর দুপুর করবো সকাল সকাল উঠে, সেটাও আর হয়নি, কারণ মানে 4টের সময় গত রাতে ঘুমিয়েছি সেলিব্রেশন করে আমাদের শুতে শুতে। তো তারপরে সকালে কি আর ওঠা যায়, তো যথারীতি লেট। তারপরে ধরো ব্লগ আপলোড করা, কাজ, মেয়েকে সামলানো, খাওয়া দাওয়া, এগুলো আমরা করতে করতে বিকেল হয়ে গেছে। আর এখনই আমরা শ্যুটটা কমপ্লিট করলাম। তো যাই হোক, বৃষ্টিটা থেমেছিল, বৃষ্টি যদি না থামতো তাহলে আমরা শ্যুট করতে পারতাম না। তো দুটো শ্যুট কমপ্লিট করলাম। আর এই যে আমি একটা ওয়ান পিস পরেছি, আর এই ওয়ান পিসটা আমার ভীষণ ফেভারিট। এটা কিন্তু এটা পরে আমি দার্জিলিংয়ে প্রথমে একটা রিলস করেছিলাম। আর হচ্ছে আমার এটার সাথে একটা স্মৃতিও আছে, সোনামা হওয়ার আগের দিন আর কি, যেদিন ডেলিভারি হবে তার আগের দিন আমি এই ওয়ান পিসটা পরে একটা ফটোশ্যুটও করেছিলাম সন্ধ্যাবেলা অন্ধকার অন্ধকার অবস্থায়। তো লাস্ট যখন সোনামার পেটে ছিল সেই ফটো আর কি এই ওয়ান পিসটা পরে ছিল, তো সেই জন্য ওটাও একটা স্মৃতি। আমি একটা ভিডিও রেডি মানে করে রেখেছিলাম জানো তো, কিন্তু ভিডিওটা খুঁজে পাচ্ছি না। তোমার দাদাভাই ল্যাপটপে খুব ভালো করে বিভিন্ন ফাইলে খুঁজতে হবে, তাহলে পরে আমি সোনামাকে নিয়ে একটা ভিডিও করব। অলরেডি সোনামা 1 বছর হয়ে গেছে, আরো ছোট থাকতে করলে আরো ভালো হতো। তো দেখা যাক হয় কিনা, তাহলে তো তোমরা বুঝতেই পারবে আমার এই ব্লগের এই কথাগুলো শুনলে।
এই দেখো, সোফা দেখতে এসছো?
হ্যাঁ, বাইরে থেকে যেতে যেতে দেখে আমার খুব মডেলটা পছন্দ হলো, এই কালারটা আর ওইটা, তাই বললাম যে একটু দেখে যাই, খুবই ভালো লাগছে। এই দেখো, এটা তো এইটা আমার খুবই ভালো লেগেছে,
টু সিটার।
ব্লুটা, এটা খুবই ভালো লেগেছে। এটা টু সিটার, হ্যাঁ টু সিটার মানে ইয়ে করে বসা যাবে এমনি নর্মালি, বেশ ভালো লাগছে ব্লুটা। আমার তোমার পছন্দ হয়েছে দেখো তো।
দেখো তো,
আর এগুলো তো মানে এই এটা এল মডেল, এগুলো তো অনেক বড় বড় মানে রুমে, ডাইনিং রুমে।
এল, এটা এল। দেখো এই গ্রেটা দেখো।
হ্যাঁ, ওই গ্রেটাও ভালো। এই দেখো, এটা কিন্তু কিছুদিন আগেকার একটা ফুটেজ, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছিলাম। আমরা রাস্তা দিয়ে যাওয়ার পথে এই দোকানটার থেকে সোফাগুলো দেখছিলাম, মানে বাইরের থেকে দেখতে পেয়ে এত ভালো লাগলো সোফাগুলো, ডিজাইনগুলো, তাই একটু এসেছিলাম দেখার জন্য। আর আমার তো মানে এই ব্লু কালার যে সোফাটা দেখছো, এটা 2 সিটারের, এটা তো আমার ভীষণই পছন্দ হচ্ছে, তোমরাও জানিও কেমন লাগছে।
এই দেখো ওইখানে সোনামা ঘুমাচ্ছে, আর পাপড়ি বাইরে কি করছিল বেশ আমি জানি না। তো ডিম ফ্রাইয়ের গন্ধ পাচ্ছিলাম, আর এখানে আমি ভিডিও এডিটের কাজ চলছে, আর হঠাৎ করে দেখি পাপড়ি আমাকে দিয়ে গেল।
দেখে মনে হচ্ছে পুরো বার্গার।
ভাবলাম এত কষ্ট করছো, নিশ্চয়ই পেটের মধ্যে চুহা দৌড়াচ্ছে, কিন্তু খাওয়ার সময় নেই, তাই যেটা ইজিলি খেতে পারবে, কাজ করতে পারবে সেরকম একটা কিছু এনে দিলাম।
হুম
কালকে ওই যে মমস কেকে গেছিলাম, তো সেখানে এই ব্রেডগুলো ভালো লাগলো, এগুলো সেই বার্গার টাইপ লাগছে দেখতে, ওই জন্য ভাবলাম যে যখন এরকম এটা মানে ওরকম কিনা, মানে যখন ইনস্ট্যান্ট, মানে ডেট তো থাকে না, ডেটের মধ্যে তো খেতে হবে।
হুম হুম। এগুলো আরো কটা কিনে আনতে হবে টুক করে বানিয়ে। ও my god,
আমি এইভাবে বানিয়েছি যাতে তোমার এটা ভালো লাগে। এটা পোচ টাইপের করে দিয়েছি, না খাও।
thank you, thank you, thank you so much for এত সুন্দর একটা টিফিনের জন্য। আর এইটা তো একদম পুরো বেস্ট। চলো খেয়ে নিই।
এখন রাত্রি হয়ে গেছে আর আমার মাম্মা এখন রাতের খাবার খাবে। আর আমাদের জন্য রাতে রান্না হয়েছে গরম গরম চাল কুমড়ো দিয়ে ডাল আর আলু ভাজা। আর আমার সোনা মাম্মা এখন খাবে ডাল আর সবজি দিয়ে ভাত। চলো তোমাদেরকে আমি দেখিয়ে নিয়ে আসি। একটু সোনা মাম্মার সঙ্গে যেরকম করে কথা বলি ওভাবে তোমাদের সাথেও কথা বললাম। আর মাম্মার কি মনে হলো জানি না। এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ এই যে ভাতটা, এর মধ্যে আমি দিয়েছি হচ্ছে মসুর ডাল, মিষ্টি কুমড়ো আর আলু। এটা দিয়ে সোনামার জন্য ভাত করেছি। এটা ভাত, খিচুড়ি, সবজি ভাত, যা খুশি বলতে পারো। তো চলো এটাকে এবার একটুখানি, এটা আমি হাতে মেখেও খাওয়াতে পারবো, কিন্তু খুব গরম, তাই একটু ম্যাশার দিয়ে জাস্ট একটু প্রেস করে করে নিয়ে ওকে খাওয়াবো।